স্ত্রীকে খুন করে মাটিতে পুঁতে টাইলস দিয়ে ঢেকে দিয়েছিল স্বামী। ৭ বছর পর বেরোলো মামলার রায়। বীরভূমের নানুরের বাসিন্দা হায়দার শেখকে সোমবার যাবজ্জীবন কারাদণ্ডে সাজা দিলেন দুর্গাপুর আদালতের বিচারক। রাজমিস্ত্রি হায়দার ভাড়া থাকত দুর্গাপুরের বেনাচিতির উত্তরপল্লীতে। সেই বাড়িতেই স্ত্রী রীনা বেগমকে খুন করে উঠোনে দেহ পুঁতে তার উপর টাইলস বসিয়ে দিয়েছিল সে। ঘটনার কথা জানাজানি হয় 2017 সালের 25শে মে সন্ধ্যায়। মানসিক যন্ত্রণা থেকে নিজেই হায়দার ফোন করে বাড়ির মালিক তরুণ রায়কে। দিন দুয়েক আগে সে স্ত্রীকে খুন করে উঠোনে পুঁতে দিয়েছে, এমনটাই জানায় সে। তরুণবাবু বিষয়টি সঙ্গে সঙ্গে দুর্গাপুর থানায় জানান। পরদিন পুলিশ কংক্রিট খুঁড়ে রিনার দেহ উদ্ধার করে। হায়দার ফিরে আসতেই সিটি সেন্টার বাসস্ট্যান্ড থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পুলিশ জেরায় জানতে পারে স্ত্রীকে খুনের আগে ছেলে মেয়েদের সে শ্বশুরবাড়িতে পাঠিয়ে দিয়েছিল। এরপর পরিচিতদের জানিয়ে দেয় রিনা 10,000 টাকা নিয়ে পালিয়েছে। কিন্তু রিনার দেহ উদ্ধারের পরে সবাই বুঝতে পারেন সেটা আসলে ছিল খুনের ঘটনা চাপা দেওয়ার ছক।
সব এভিডেন্স।
কবেকার কেস ছিল এটা?
এটা কেস ছিল 2017 সালের।
কি হয়েছিল যত
কি ডেট ছিল?
বলবো,
ঘটনাটা কি হয়েছিল?
ঘটনাটা কি হয়েছে?
হায়দার শেখ বলে এক আসামি ছিল, তার সঙ্গে বিয়ে হয়েছিল রিনা বেগম বলে একটি মেয়ের। তার বাড়ি ছিল নিমরা, নানুর থানার আন্ডারে। ওর বিয়ে হয়েছিল পাঁচলা বলে একটা গ্রামে। হায়দার শেখের বাড়ি ছিল পাঁচলা। পরবর্তীকালে হায়দার শেখ দুর্গাপুরে চলে আসে এবং তার ওয়াইফকে টেলিফোনে ডাকে এবং সাবসিকুয়েন্টলি বেনাচিতি উত্তরপল্লীতে হায়দার ভাড়া থাকতো, সেখানেই রিনা বেগম এসেছিল এবং সেখানে এই রিনা বেগমকে হায়দার শেখ মার্ডার করে এবং মার্ডার করার পরে ওই গর্ত করে মাটিতে পুঁতে দিয়ে টাইলস লাগিয়ে দেয়। এই জন্য 302 এবং 201 ধারায় পুলিশ ওর বিরুদ্ধে এফআইআর দায়ের করে এবং ট্রায়াল ফেস হয়। 14 জন আসামি, 14 জন সাক্ষী এক্সামিন হয় এবং দুজন ডিডাব্লিউ মানে আসামির তরফ থেকে দুজন সাক্ষী ওরা দিয়েছিল। বাট কোর্ট সমস্ত সাক্ষী সবুত দেখে আজকে এই কনক্লুশনে পৌঁছে হায়দার শেখকে দোষী সাব্যস্ত করেছে। 300 দিয়ে লাইফ ফর ইমপ্রিজনমেন্ট দিয়েছে, 10,000 টাকা জরিমানা করেছে, অনাদায়ে 6 মাস জেল, আর 201-এ 7 বছর সশ্রম কারাদণ্ড দিয়েছে, 10,000 টাকা জরিমানা করেছে, আর না দিতে পারলে 6 মাস, না দিতে পারলে 3 মাসের জেল।
এটা কি যাবজ্জীবন কারাদণ্ড?
হ্যাঁ, 300 দিয়ে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে।
আপনি কাদের হয়েছিলেন?
আমি প্রসিকিউশনের পক্ষে ছিলাম।
আপনারা কি এই সন্তুষ্ট? মানে এই
হ্যাঁ, নিশ্চয়ই সন্তুষ্ট। একটা কেস অনেক দিন চললো, আসামি সাজা পেল, সুতরাং নিশ্চয়ই সন্তুষ্ট।
দাদা, মার্ডারের কদিন পরে বডিটা পাওয়া গিয়েছিল? একটু গ্যাপ ছিল ওর মধ্যে, ওইটা কিছু আছে?
মার্ডার যেদিন হয়েছিল সেদিন সম্ভবত মানে 2-3 দিন বাদে বাড়িটা পাওয়া গেছিল, 3 দিন বাদে।
ঠিক আছে, আপনার নাম? আপনার নাম?
তুষার ব্যানার্জি।
আগে জাজ কে ছিলেন?
যাচ্ছিলেন প্রিয়ব্রত প্রশান্ত চৌধুরী,
কোন কোর্টে হয়?
ADJ 2।
ADG 2।